আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও দেখতেই থাকুন।
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো কি ফুল নাম জানো?
না।
আমি জানি না, এগুলো মাইক ফুল বলে আমাদের এলাকায়, তো আমি শিওর না কি ফুল বলে।
আর যাওয়ার সময় যাবো হলে এই দিক দিয়ে, এদিক দিয়ে একবার বাসা
ও, এই যে এদিকে। আচ্ছা,
হ্যাঁ,
চলো।
অনেক সুন্দর ফুল এরকম
খেজুর গাছ, আমার বরকে আমি খেজুর গাছটা দেখাবো।
হ্যাঁ,
আমাদের খেজুর গাছ এত বড় হইতো বুঝছো, কিন্তু ভাগ্যকর্ম।
এই
জাম্বুরা কই দেখি নাই তো, এটা ইয়া গাছ। ওয়াও,
এই জায়গায় কবে
আঙ্গুর গাছ দেখছো? ইয়ে আঙ্গুর গাছ দেখছো? পুরা হাই, একদম ফুলের সমারোহ। আমরা চলে আসছি এখন ফুলের রাজ্যে। কত সুন্দর ফুল গাছ, এই যে আঙ্গুর গাছ একটা। ওয়াও, কি সুন্দর ফুলের সমারোহ, ফুল আর ফুল। ওইদিকে কাঠগোলাপ আর আঙ্গুর গাছ আছে। আঙ্গুর তো এখন হওয়ার কথা, কিন্তু হয় নাই কেন জানি না। এই পিচ্ছি পড়ে যাবা তো। এই বাগানে এসে তোমার কেমন লাগতেছে কেমে?
অনেক ভালো।
তাই একটু কেমন? বন্ধুরা দেখেন, আমরা কিন্তু ফুলের রাজ্যে চলে আসছি। এই যে দেখেন কত সুন্দর ফুল। তো আজকে অনেক ফুল, তারপর ফল গাছ আপনাদের সাথে শেয়ার করব, তাই কিন্তু সবাই মিলে চলে আসছি। Thank you. আঙ্গুর গাছ আছে না?
এই ফুলের নাম তো জানি না,
তাই তো।
কি ফুল অবশ্যই জানলে কমেন্টে জানাবেন।
বেশি ভালো গাছ।
চলে আসছি লেবুর বাগানে। দেখেন কত বড় বড় লেবু, না সরি অনেক ছোট ছোট লেবু, আমি শুধু বড় বড় বললাম। এইখানে শুধু লেবু আর লেবু, সব জায়গাতে শুধু লেবু। এই যে দেখেন, আপনাদের সাথে শেয়ার করি লেবুগুলা। এই যে লেবু, এইখানে কত লেবু পড়ে রয়েছে। আম্মু আম্মু এই জায়গায় দেখো কত লেবু পড়ে রয়েছে। ও এগুলা কি পেয়ারা? এগুলা মনে হয় বিদেশি পেয়ারা। দেখেন পেয়ারা গাছের পাতাগুলো কেমন জানি, পেয়ারাগুলো কেমন জানি ছোট ছোট বড় বড় হইতেছে মাত্র। আর ওই যে ওই দিকটা শুধু লেবু। জঙ্গলে যাইতে ভয় লাগে তাই যাব না। দেখায় আপনাদের কত লেবু, দেখছেন? এগুলা কি জাতের লেবু জানি, এখানে শুধু লেবুর সমারোহ। আর এই যে এই ফলটার নাম কেউ জানেন? কুচিল্লা গাছে হয় এই ফলটা। পুরো লেবুর সমাহার। এখানে এই সাইড দিয়ে শুধু লেবু গাছই।
আরে নাই গাছ বেচতে বেচছিল। ভালো গাছ
জাগো বাড়ি হেরা কই? হেরা এই জায়গায় থাকে না?
খায় না, ওই লোক গেছে
আচ্ছা,
ওখানে খায় না, জঙ্গল মঙ্গল ওই বন্যা লতা গেছে বসে। আর সেরকম আগের মতো ভালো গাছ নাই।
কি সুন্দর ফুল। এটা কি ফুল আমি জানি না, এটা একটা জাম গাছের মতো।
এই তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। তো ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।
তোমার ছবি তুলে নিয়ে যাবো।
কোন দিকে যাইবেন? এদিক যাম তাই। হ্যাঁ, বলে কি বলে যারা সাইড।